ডুবে গেল তো। আল্লাহ আল্লাহ, এ নৌকা তো ডুবে যাইতেছে ভাই, একটু হেল্প করেন তো ভাই। ভাই নৌকা ডুবে ডুবে, হ্যাঁ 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 নৌকা ডুবে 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 গেল তো। বাচ্চা আছে আবার। এই সারিয়ার ভাই, বাচ্চা আছে লগে। আর নৌকা ডুবে গেল তো। হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে ভাই। এই তাড়াতাড়ি যান না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, এই ডুবে গেল। আল্লাহ, এই সারিয়ার ভাই, এ কি? আল্লাহ আল্লাহ রক্ষা করো আল্লাহ। বাচ্চা আছে একটা, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ একটা বাচ্চা। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রক্ষা, বাচ্চা আল্লাহ। ভাই তাড়াতাড়ি যান সারিয়ার ভাই। আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের নৌকা যাচ্ছে তাই ভাই তাড়াতাড়ি যান। আল্লাহ আল্লাহ বাঁচাও আল্লাহ তাড়াতাড়ি। নৌকা তাদেরকে উদ্ধার করার জন্য যাচ্ছে।
দেখা যায়
আল্লাহ যাতে
ভাই আমাদের নৌকায় ডুবে যাওয়ার মতো আজকে অবস্থা হয়ে গেছে।
ভাই আমরা যদি এখানে না থাকতাম, হ্যাঁ তিনজন বাঁচতে পারতো না।
ডুবে গেছে যে আমাদের নৌকা
আমরা যদি না আসতাম এখানে, হ্যাঁ তিনজন বাঁচতে পারতো না। আমরা যদি না আসতাম এখানে, কোনো আশেপাশে তো নৌকা ছিল না।
কয়জন আছে মনে হচ্ছে
তিনজন তিনজন বাচ্চা সহ তিনজন। আর যে ঢেউ কইতাছে ভাই আপনাদের নিয়ে যাওয়া যাবো না।
দেখেন কি পরিমাণ ঢেউ, এই যে নৌকার দিকে তাকালে বুঝতে পারবেন। এই অবস্থাতেই আমরা অনেক ঝুঁকি নিয়ে আজকে এই ওয়াচ টাওয়ার পর্যন্ত আসছি। যাক, বাঁচার মালিক আল্লাহ।
নৌকাওয়ালা প্রথমে যাইতে চাইতেছিল না, কারণ নৌকা ডুবে যাওয়ার চান্স বেশি।
এখানে দেখেন, এখানে আশেপাশে একটা নৌকা কিচ্ছু নাই, জাস্ট আমাদের ট্রলারটা ছাড়া। এই একটা
ভাই আল্লাহ বাঁচাইছে, আমরা যদি এখানে ওয়াচ টাওয়ারে না আসতাম আজকে, আজকে এই লোক তিনটা এখানে মানে বাচ্চা কষ্ট হয়ে যেত।
এই
যে ঢেউ, সাঁতার তো জানলে কি হবে দেখেন জাস্ট অবস্থা।
বাঁচতে পারবে না এখানে ভাই, সাঁতার নাই।
এই যে মানে হ্যাঁ ইয়া ছিল, আল্লাহ বাঁচাইছে যে আসলে আমরা আজকে, হ্যাঁ আমরা এখানে আসছিলাম আজকে।
এই যে অবস্থা রেস্কিউ করতে পারছে।
আল্লাহ আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। এই যে একটা বাচ্চা একটা মহিলা মনে মনে ছিল, হ্যাঁ এই যে একটা বাচ্চা একটা লোক একটা মহিলা, মনে হয় ফ্যামিলি নিয়ে যাচ্ছিল কোথাও আর কি। আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভাই আল্লাহ বাঁচাইছে, অনেক শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ ভাই। আর নৌকার তো নাই, নৌকা কোথায় ভাইসা গেছে, নৌকার কোনো চিহ্ন নাই।
আমরা চলে আসতে পারছি এই পর্যন্ত, ওয়াচ টাওয়ার লাগাইছি।
আল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে নিরাপদ জায়গাতে পৌঁছে গেছে। এটা আসলে কিরকম একটা ভালো লাগা।